আসসালামু আলাইকুম, GR GadgeT আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে আপনারা আমার সামনে দেখতেছেন Symphony D forty four মোবাইলটির ডিজাইন এবং লুকটা কিন্তু ভাই মাশাআল্লাহ খুবই সুন্দর করেছে। বিশেষ করে ভাই এই ফোনটির ডিজাইনটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং এই ফোনটির ব্যাক সাইডে কিন্তু ভাই আপনি কোনো ক্যামেরা পাবেন না, কারণ ব্যাক সাইডে একটি বিগ স্পিকার দিয়ে দিয়েছে। মোবাইলটির একেবারে উপরের দিকে পেয়ে যাবেন আপনি একটি টর্চ লাইট, আর এই টর্চ লাইটটা কিন্তু ভাই মোটামুটি ভালোই আলো আপনাকে দিবে। একেবারে নিচের দিকে পেয়ে যাবেন আপনি থ্রি এম এম এর ফোন জ্যাক এবং তার সাইডে রয়েছে টাইপ বি চার্জিং পোর্ট। এই মোবাইলের ভাই যে কিবোর্ডগুলো দেখতেছেন এইগুলো কিন্তু ভাই আপনার প্লাস্টিকের কিবোর্ড হবে এবং কিবোর্ডগুলো কিন্তু ভাই খুবই স্মুথলি কিন্তু ভাই কাজ করবে। ডিসপ্লে সাইজ হিসেবে রয়েছে আপনার two point four inch display. আর এই মোবাইলটির মধ্যে টোটাল আপনি দুইটা স্পিকার পেয়ে যাবেন, সামনের দিকে একটা স্পিকার রয়েছে এবং ব্যাক সাইডে আপনার একটি স্পিকার রয়েছে। বক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন একটি টাইপ বি চার্জার, আর চার্জারের কোয়ালিটি কিন্তু ভাই খুবই ভালো করেছে। আর সবসময় চিন্তা করবেন ফোনের চার্জারটা দিয়েই ফোনটি চার্জ দিবেন, আদারওয়াইজ বিশেষ করে অ্যান্ড্রয়েড ফোনের চার্জার ভাই ইউজ করবেন না, তাহলে ভাই আপনাদের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবে। অবশ্যই এই চার্জারটা ইউজ করবেন। এক বছরের ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন। এক বছরের মধ্যে কোনো প্রবলেম হলে এই ফোনটি কিন্তু আপনি ফ্রি সার্ভিসিং করে নিতে পারবেন। যদি ওয়ারেন্টি চান তাহলে অবশ্যই এই ওয়ারেন্টি কার্ডটা যত্ন সহকারে রেখে দিবে। তার সাথে পনেরোশো এমএজের একটি ব্যাটারি পেয়ে যাবেন। আর ব্যাটারির কোয়ালিটি কিন্তু ভাই খুবই ভালো করেছে, একটু স্লিম ধরনের। আর এই ব্যাটারি যদি ভাই আপনি একবার চার্জ দেন অনায়াসে ভাই আপনি দুই দিন ইউজ করতে পারবেন। মোবাইলটির মধ্যে আপনি টোটাল দুইটা সিম ইউজ করতে পারবেন, আর দুটো সিম কিন্তু হবে আপনার বড় ধরনের। এবং নিচের দিকে পেয়ে যাবেন আপনি মেমোরি স্লট। আর অবশ্যই এই ফোনটির মধ্যে আপনারা ষোলো জিবি মেমোরি কার্ড ইউজ করবেন, তাহলে আপনাদের জন্য বেটার হবে। মোবাইলটির ডিসপ্লে রেজুলেশনটা কিন্তু ভাই মাশাআল্লাহ খুবই সুন্দর এসেছে। আর এই ফোনের যে ম্যানুয়াল সিস্টেমটা দেখতেছেন, ম্যানুয়াল সিস্টেমটার ডিজাইনটাও কিন্তু ভাই খুবই সুন্দর করেছে। আর এখানে আপনি সাইডে পেয়ে যাবেন কন্ট্যাক্ট সিস্টেম। আর এই ফোনটির মধ্যে আপনি টানা এক হাজারের মতো কন্ট্যাক্ট নাম্বার সেভ করে রেখে দিতে পারবেন। Auto call recording সিস্টেমও পেয়ে যাবেন এবং তার একেবারে নিচের দিকে আপনি পেয়ে যাবেন ব্লক লিস্টের সিস্টেম। আর মোবাইলটির মধ্যে ক্যামেরা না থাকলে ভাই কি হয়েছে, কিন্তু ভাই এই ফোনটির মধ্যে কিন্তু আপনি ভিডিও গান প্লে করতে পারবেন, অডিও গান প্লে করতেও পারবেন, ইমেজ অপশন রয়েছে এবং Sound recorder রয়েছে। এবং একেবারে নিচের দিকে দেখেন ভাই আপনি ভিডিও প্লে রয়েছে। সো ক্যামেরা না থাকলেও সমস্যা নাই, এই ফোনটির মধ্যে আপনি ভিডিও গান টান শুনতে পারবেন। এই মোবাইলটি বর্তমান বাজারে আপনি তেরোশো পঞ্চাশ টাকা বাজেটের মধ্যে মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আমার মতে যাদের একটি কিপ্যাড ফোন দরকার তারা অবশ্যই এই ফোনটি ভাই দেখতে পারেন। তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস রেঞ্জের মধ্যে আমি মনে করি এই ফোনটি ওয়ান অফ the best কোয়ালিটির একটি ফোন।